আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SS Build Shine 1 YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা যে জায়গায় যে ভবনে আসছি, আমাদের কাজ চলমান, এটা হচ্ছে গোবুদিয়া মল্লিক বাড়ি। আমরা আমাদের এই পেজ থেকে প্রবাসী ভাই আমাদের অর্ডার করেছিল, কাজটা আমাদের দিয়েছিল। এই কাজটা আমরা আবার ইমরান ভাই, এখানে আমাদের পার্টি আছে, ইমরান ভাইকে কাজটা আমরা হস্তান্তর করেছি। এই যে দেখেন আপনারা, জানালাটা যে করা হয়েছে 3-4 রাউন্ড পাইপ 1.2 দিয়ে করা হয়েছে, কলসি মডেলের জানালা। কত সুন্দর দেখেন, কত সুন্দর মজবুত। আর গ্লেজটা দেখেন দাদাভাই, গ্লেজটা কত সুন্দর গ্লেজ আসছে। তো আমাদের সকল কাজই, আমাদের কাজের ফিনিশিং কাজগুলো আপনারা দেখবেন এবং কি কাজগুলো আমাদেরকে দিবেন। দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে কাজটা। আমাদের যেভাবে যে মডেলের কাজগুলো সে প্রবাসী ভাই আমাদের কন্ট্যাক্ট করে আমাদের বলেছিল, আমরা ঠিক সেভাবেই করে দিয়েছি, কলসি মডেলের জানালা। আপনাদেরকে দাদাভাই এখন দেখাবো আপনাদের গ্রিলের।
1.2 মালামাল দিয়া।
এখানে হাফ হাফ বক্স 1.2 দিয়ে আমাদের বারান্দার রেলিংগুলো করা হয়েছে। দেখেন কত সুন্দর একটা নিউ মডেলের রেলিং করা হয়েছে, কত সুন্দরভাবে করা হয়েছে। দেখেন আমাদের কাজের ফিনিশিং, এবং কি এখানে পলিথিনও দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে আমাদের কোনো প্রবলেম না হয়, এর জন্য আমাদের করা কাজ চলমান। এবং কি এই বাসার মেইন গেটও করা হবে, পরবর্তী আরেকটা ভিডিওতে দিয়ে দেব। তো কাজটা করেছে আমাদের ইমরান ভাই, গোবুদি ইমরান ভাই। দেখেন বাসার ভিতরের আরও কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন গ্রিলের কাজ, রাজমিস্ত্রি ভাইয়েরা তাদের বাকি কাজগুলো করতেছে। এখানে কাজটা করার কারণে এখানে আমাদের বিল্ডিংয়ের যে মালিক সে অত্যন্ত সন্তুষ্ট হয়েছে, অত্যন্ত খুশি হয়েছে। দেখেন আমাদের কাজগুলা, আমাদের মালগুলা দেখেন কত সুন্দর পলিশ এবং কি কত সুদক্ষ মিস্ত্রি দিয়ে করা হয়েছে। আপনারা আমাদের পেজে যোগাযোগ করবেন, আমাদের কাজগুলা দিবেন। আমরা খুব সুদক্ষ মিস্ত্রি দিয়ে 100% গ্লেজ নিশ্চয়তা করে শত বছরের নিশ্চয়তা দিয়ে আমরা কাজগুলা করে থাকি। তো আমার এই দোকানের আমাদের যে কাজটা করা হয়েছিল, ভাবিকে একটু ভিডিওতে দেখাবো। ভাবি ভিডিওতে আসবে না, ভাবি পর্দা করে, যাই হোক। এখন ইমরান ভাই যে কাজটা করেছে, ইমরান ভাই, তো ইমরান ভাই আমার প্রোপাইটার ইমরান ভাই কাজটা করেছে। ইমরান ভাই, কাজটা যে আপনি করেছেন, তো কাজ করার কারণে পার্টি আপনাদেরকে কি জানাইছে বা সন্তুষ্ট তো নাকি?
পার্টি আল্লাহর রহমতে 100% সন্তুষ্ট, অনেক খুশি। আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন আরও সুন্দরভাবে আরও ভালোভাবে সার্ভিস দিতে পারি, সেই জন্য দোয়া করবেন সকলেই।
ধন্যবাদ ভাই, আমার ইমরান ভাইকে ধন্যবাদ।
বাড়ির মালিক কাকার সাথে কথা বলতে পারেন। কাকা আয়ান একটু এদিকে।
দেখেন কত সুন্দর।